একটা মেয়ের বিয়ের পর কিসের অভাব বলুন তো? যত্নের, যত্নের বড় অভাব। যে মেয়েটা শ্বশুরবাড়ি সারাদিন সবার খেয়াল রাখে, তার খেয়াল কেউ রাখে না। যে সবার জন্য রান্না করে, একদিন তাকে রান্না করে খাওয়ানোর মতো কেউ নেই। যে সবার যত্ন করে, কারো শরীর খারাপ হলে তাদের সেবা যত্ন করে, তার শরীর খারাপ হলে কেউ তার পাশে থাকে না, যত্ন করার মতো কেউ নেই। যে মানুষটা সবার সামনে ভাত বেড়ে দেয়, সেই মানুষটাকে ভাত বেড়ে দেওয়ার মতো কেউ নেই। যে মানুষটা সবার ভালো মন্দের খেয়াল রাখে, সবার পছন্দ অপছন্দের খেয়াল রাখে, সেই মানুষটার পছন্দের খেয়াল কেউ রাখে না, কেউ খোঁজই নেয় না। সত্যি বিয়ের পর একটা মেয়ের যত্নের খুবই অভাব। আর যে মেয়েটা শ্বশুরবাড়ি যেয়ে সবার যত্ন সবার ভালোবাসা পায়, সত্যি সে মেয়েটা অনেক ভাগ্যবতী। যে মেয়েটা সারা দিন শ্বশুরবাড়ির সবার জন্য রান্না বান্না করে কষ্ট করে তাদেরকে খাওয়ায়, দিন শেষে সেই মেয়েটাকে খেতে বলার মতো কেউ থাকে না। আসলে এর থেকে বড় কষ্টের আর কি হতে পারে একটা মেয়ের জীবনে? আর মেয়েরাই বড্ড ভালোবাসার পাগল। যেখানে একটু যত্ন পায়, যেখানে একটু ভালোবাসা পায়, ঠিক সেখানেই কিন্তু মেয়েরা আটকে যায়। সত্যি মেয়েটার জীবনটা খুবই অদ্ভুত।